আজ বিশ্ব পর্যাবরণ দিবস। এই দিবস উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা সহ এলাকার সুধী নাগরিকবৃন্দ আর পঞ্চায়েত নির্বাচিত প্রতিনিধি, জেডপিসি, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য এবং গ্রুপ সদস্য সবাই মিলে আমরা আজকে বৃক্ষরোপণ করলাম। আজকে সমগ্র বিশ্ব সংকটে রয়েছে, আমাদের অক্সিজেনের অভাব হতে যাচ্ছে, মানুষ অবাধে গাছপালা কেটে আমাদের অক্সিজেনের যে আমাদের অক্সিজেনের প্রয়োজন সেটা থেকে আমরা বিরত হচ্ছি। গতিকে মাননীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সবার কাছে আহ্বান করেছেন যে আমরা প্রত্যেকে যাতে বৃক্ষরোপণ করি। আর আজকের একটা বৃক্ষ আমার মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এক প্রত্যেক পরিবার থেকে প্রত্যেক জনে একটা করে গাছ মায়ের নামে উৎসর্গ করার জন্য, মায়ের নামে একটা গাছ রোপণ করার জন্য আবেদন রেখেছেন। আমরা গত বছরও করেছি এবং এগুলো গাছ বেশ বড় হয়েছে, এখনও আবার আমরা নতুন করে লাগাচ্ছি এবং সেই প্রোটেকশন সহ আমরা গাছগুলো লাগাচ্ছি। সমগ্র রাজ্যে, সমগ্র দেশে, আজকে সমগ্র বিশ্বে আজকের এই কার্যক্রম চলছে। আমরা সমগ্র ভারতবাসী তথা এলাকার মানুষকে বলবো প্রত্যেকে যাতে আমরা বৃক্ষরোপণ করি। শুধু বৃক্ষরোপণ নয়, তাকে সুরক্ষা দিয়ে যাতে গাছটা একটা লেভেল পর্যন্ত যাতে চলে আসে, নাহলে গরু ছাগলরা খেয়ে ফেলে। এই জন্য আমরা এই এই কার্যক্রম চালাচ্ছি। তাতে আমাদের মণ্ডল সভাপতি রয়েছে, কিষাণ মোর্চার পদাধিকারী রয়েছে, সবাই কার্যকর্তারা এই চা বাগান থেকে যথেষ্ট সংখ্যক এসছেন। আর আমরা ডিভাইডার সহ সাইডগুলোতেও আমরা যেখানে পেজ পাচ্ছি সেখানে আমরা এই বৃক্ষগুলো রোপণ করব, সঙ্গে প্রোটেকশনেরও ব্যবস্থা নিচ্ছি।
সংখ্যায় অ্যাপ্রক্সিমেট কতটা চারা আপনারা লাগাবেন আজকে?
আমরা আজকে প্রায় পাঁচশো চারা লাগাবার মানসিকতা নিয়েছি। আগামী দিনে এক হাজার আরও পাঁচশো আমরা বলে রেখেছি সোশ্যাল ফরেস্টকে, এবং সেটা সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। একসঙ্গে এত গাছ লাগানো যাবে না, প্রচণ্ড রোদ্দুর মধ্যে সব কার্যকর্তারা কাজে লেগেছেন, এই জন্য ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এই সময়ে প্রচণ্ড রৌদ্রের মধ্যে এরা কাজ করে যাচ্ছেন। আগামী দিনে ধীরে ধীরে আমরা এই এলাকা যেটা ডিভাইডারটা আমরা করব, আমাদের বিভিন্ন বিভাগ এসএসজি, এনজিও ওনারাও এই কাজে আমাদের সঙ্গে সামিল হয়েছে।
চারাগুলো কি কি জাতের আছে?
আগরের চারাও রয়েছে, তারপর কৃষ্ণচূড়াও রয়েছে, নিম গাছের চারা রয়েছে, শেফালি ফুলের চারা রয়েছে, জাম গাছেরও রয়েছে, বিভিন্ন ধরনের জাম আছে। বড় গাছগুলো আমাদের ডিভাইডার ওই পাশে লাগাবো, কারণ বড় গাছ হলে পরে রাস্তার জন্য ক্ষতিকর হতে পারে মিডিলে, সেই পেজটুকু নেই, এই জন্য ছোট ডিভাইডার, সেই অনুযায়ী আমরা কাজ চালাচ্ছি।
রক্ষণাবেক্ষণের জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
রক্ষণাবেক্ষণের জন্য আমরা বাঁশের বেড়া আপাতত দিচ্ছি, আর শিলচর থেকে নেটও এসে গেছে। হ্যাঁ, এই নেটগুলো দিয়েও আমরা প্রতিটা গাছকে আমরা সুরক্ষার ব্যবস্থা নিচ্ছি।